কদমপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপন জন্য জনদরদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন সৎ ও যোগ্য ব্যক্তিত্ব আপনাদের বন্ধু আপনাদের ভাই জনাব মোহাম্মদ আব্দুল কুদ্দুস ভাই কুদ্দুস ভাইকে চেয়ারম্যান পদে চেয়ারম্যান পদে আনারস মার্কাই আনারস মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা আনারস মার্কা সবার সেরা মার্কা আনারস মার্কা জনপ্রিয় মার্কা আনারস মার্কা শান্তিপ্রিয় মার্কা আনারস মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা আনারস মার্কা কুদ্দুস ভাইকে বেছে নিন কুদ্দুস ভাইয়ের আনারস মার্কাই ভোট দিন কুদ্দুস ভাইয়ের সালাম নিন আনারস মার্কাই ভোট দিন কুদ্দুস ভাইয়ের আদব নিন আনারস মার্কাই ভোট দিন যেখানে যাই সেখানেই পাই সেই তো মোদের কুদ্দুস ভাই কুদ্দুস ভাইয়ের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা আনারস মার্কা উন্নয়নে অংশ নিন আনারস মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন আনারস মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝে সিদ্ধান্ত নিন আনারস মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিন দিকে দিকে একই শুনি আনারস মারকার বিজয়ের ধ্বনি বিজয়ের মালা পড়বে কারা কুদ্দুস ভাইয়ের আনারস মার্কার ভোটার যারা একটি সুশৃঙ্খল আধুনিক স্মার্ট উপজেলা গড়তে চায় কে আব্দুল কুদ্দুস ভাই ছাড়া আবারকে কে তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই আব্দুল কুদ্দুস ভাইয়ের আনারস মার্কাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই আনারস মার্কাই ভোট চাই বাড়ি বলে যাই আনারস মার্কাই ভোট চাই ঘরে ঘরে বলে যাই আনারস মার্কাই ভোট চাই পাড়াই পাড়াই বলে যাই আনারস মার্কাই ভোট চাই মা বোনদের বলে যাই আনারস মার্কাই ভোট চাই যুবক ভাইদের বলে যায় আনারস মারকাই ভোট চাই তরুণদের বলে যায় আনারসে ভোট চাই সবাইকে বলে যাই আনারস মার্কাই ভোট চাই দাদা দাদিকে বলে যাই আনারস মারকাই ভোট চাই নানা নারীকে বলে যাই আনারসে ভোট চাই খালা খালুকে বলে যাই আনারসে ভোট চাই মামা মামিকে বলে যাই আনারস মার্কার বিকল্প নাই ফোপা ফোপি কে পরে যাই আনারস মার্কাই আপনাদের মূল্যবান ভোটটি চাই চাচা চাচি বলে যাই আনারসে ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই আনারস মার্কাতেই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন আপনার আমার মার্কা আনারস মার্কা এলাকাবাসীর মার্কা আনারস মার্কা সকলের প্রিয় মার্কা আনারস মার্কা শান্তি প্রিয় মার্কা অনারস মার্কা মনে রাখবে মার্ক আনারস্যম মার্কা নত্য আদায়ের মার্কা আনারস্যম মার্কা কি সুন্দর মার্কর ভাই কেতু আনারশ মারকারে ভাই আনারশ মারকাই ভোট চাই আল্লাহ তুমি দয়াবান আনারশ মারকার রেখো মন আল্লাহ তুমি দয়াবান কুদ্দুস ভাইয়ের রেখো মন কুদ্দুস ভাই হ্যাঁ সাদা মাটা মঞ্জার কুদ্দুস ভাই নাম তার কুদ্দুস ভাইয়ের মারকা আনারশ মারকা কুদ্দুস ভাই যোগ্য জয়ের মালা তারি হোক জয়ের মালা পড়বে কারা আনারস মার্কার ভোটার যারা আনারস মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া আনারস মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন আনারস মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা আনারস মার্কা মাগু তোমার একটি ভোটে মা আনারস মার্কে জিতেই যাবে মা তাই তো আমরা সবাই ভোট দেব মা আনারস মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর ডাক আনারস মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাআল্লাহ আনারস মার্কা প্রিয় এলাকাবাসী কুদ্দুস ভাইয়ের আনারস মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান এবং আমি ফারহা রহমান এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার সবাই মিলে ভোট দেব আনারস মার্কায় ভোট দেব দেব রে আনারস মার্কায় ভোট দেব সবাই ভোট দেব